ওয়ার্ল্ড কাপের আগে অনেক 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 বেশি ইম্পর্টেন্ট এই ট্যুরটা, because of আমাদের এটাই একটা শেষ প্রস্তুতি হিসেবে আমরা নিচ্ছি। সো আমরা ওয়ার্ল্ড কাপে গিয়ে একদম ডিরেক্ট আমাদের মেইন ফোকাসে যাবো আর কি। সো এইটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা সিরিজ।
পড়লে ক্লাস টুয়েলভের বই খাতা।
সো এই সিরিজে যেহেতু অলমোস্ট আমরা সবাই ন্যাশনাল টিমেরই প্লেয়ার আছি, সো আমাদের লক্ষ্যটা থাকবে আমরা আমাদের রেঞ্জ অনুযায়ী আমাদের খেলা, যে আমরা আমরা ন্যাশনাল টিম অনুযায়ী আমরা খেলা, যে আমরা আমাদের ওভার যেন আমরা করতে পারি।
আসলে এই ওয়ার্ল্ড কাপের আগের এই সিরিজটা খুব আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ অনেক কিছু ম্যাটার করতেছে। আমরা এখানে চাচ্ছি যে ভালো একটা রেজাল্ট করি ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য, তো আমাদের জন্য দোয়া করবে। সবার একটা উদ্দেশ্য থাকবে, আমি মনে করি যে আমরা পাঁচটা টি টোয়েন্টি দুইটা ওডিআই খেলছি, প্রত্যেকটা উইন করা।